আসছে নির্বাচনে রাজনৈতিক দলগুলোকে নারীর অংশগ্রহণ নিয়ে সচেতন হওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। বলেন, জনসংখ্যার অর্ধেকের বেশি নারী, তাই সংসদে নারীদের অন্তত দেড়শো আসন দেয়া উচিত। বিকেলে রাজধানীর একটি হোটেলে জুলাই আন্দোলনের পর রাজনীতি অর্থনীতিতে নারীদের ক্ষমতায়ন নিয়ে ভয়েস ফর চেঞ্জের এক আয়োজনে আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। নারীর ক্ষমতায়ন বাড়াতে সবার মানসিকতা পরিবর্তনের তাগিদ দেন বিএনপির এই নেতা। অনুষ্ঠানে অন্যান্য দলের নেতারাও এই ইস্যুতে তাদের মতামত তুলে ধরেন।
ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে যে আগামী যে নির্বাচনটি আছে, আমাদের সব রাজনৈতিক দলগুলোর একটা সচেতন সিদ্ধান্ত নিতে হবে। আমি এটা বিশ্বাস করি যে আমরা যত বেশি সংখ্যক নারী প্রার্থী দিতে পারি, আমার মনে হয় সেই সিদ্ধান্ত নিতে হবে।
চারশোটা কনস্টিটিউয়েন্সি হবে, সেখানে একশোটা নারীরা প্রত্যক্ষভাবে নারীরা নির্বাচিত হবেন। বিপ্লবী ওয়ার্কার্স পার্টি ও প্রায় সকল রাজনৈতিক দল একশো আসনে উন্নীত করে অধিকাংশ দল প্রত্যক্ষ নির্বাচনের পক্ষে, কিন্তু এ ব্যাপারে আমরা একমত হতে পারিনি।
বিশ বছর আগের প্রস্তাব হলেও রোটেশন পদ্ধতিটা ছিল যে তিনশোর মধ্যে আপনি একশো ফিক্স করবেন যে এই একশো এবার এই ধরেন গাইবান্ধা, রংপুর, পটুয়াখালী এই জায়গা থেকে একশো নারী
সিট আর দুইশো পুরুষ সিট তারা নির্বাচন করবে।